দীর্ঘদিন মানে ওনার জীবন মানে যতদিন বেঁচে ছিলেন ততদিন ওনাদের মাঠের ইমাম ছিলেন আর কি। আসতেন ওনার যেহেতু জমিতে আমাদের এলাকার ওনার সর্দার ছিলেন, উনি পেঁপে খাইতেন, পেঁপে খাইতেন, কাঁচামরিচ। আমাদের এলাকার আমাদের বর্ষার সময় উনি পাড়ার একজন মাঝি ছিল, মানে ওনার ডিঙ্গিতে খুব সুন্দর ডিঙ্গি নৌকা, ওই নৌকাতে। এবং আমার মনে আছে মানে খাওয়ার জন্য আমাদের এলাকা থেকে আব্বা দুই গাড়ি চাউল যে পাঁচ সাত দিন যে কদিন থাকতেন উনি অন্য অন্য কোথাও থাকতেন কিনা আমি জানি না, মানে মানে সাত আট কিলোর মধ্যে পানি ছটা মানে এই ঢেউ একটা ধমক দিলেন, এই বেটা আপনার ছেলে ইউনিভার্সিটিতে পড়ে মানে জটিল কথা মৌলানা ছিল না, উনি একাই বক্তব্য রাখতেন, একাই শুরু থেকে শেষ করে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, তখন তো বাড়ি ঘর অনেক জটিল জটিল।
মানে উনি সবসময় দাঁড়িয়ে বক্তব্য রাখতেন, তেজস্বী বক্তব্য, বক্তব্য গজল গাইতেন, সুন্দর গজল গাইতেন। অত স্বাস্থ্য অত বেশি ছিলেন, একদম সিমসম ছিলেন। তারা আসলে কোনোদিন আসলে তখন এগুলো ভাবিও নাই যে একটা ছবি যে উঠাই রাখবো রাজশাহীতে। এবং আমি মারা যাওয়ার পরে বেশ কয়েকদিন পরে আমি সংবাদ পেয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা যারা আমাদেরকে দেখছেন দেশ ও বিদেশ থেকে, আমি ওবায়দুর রহমান ইবনে আব্দুল্লাহ ইবনে ফজল, আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহমানহুর দ্বিতীয় পুত্র। প্রতিশ্রুত এপিসোড নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমাদের এপিসোড শিরোনাম ইতিপূর্বে আপনারা জেনে গিয়েছেন যে স্মৃতির অন্তরালে বাংলার বুলবুল আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহমানহু। তো আজকে আমাদের সৌভাগ্য বলতে হয় যে আমরা এমন একজন ব্যক্তিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি যিনি আল্লামাকে খুব নিকট থেকে দেখেছেন, তার সেবা করার সুযোগ পেয়েছেন এবং তার বাড়িতে দীর্ঘদিন আল্লামা গিয়েছেন, উঠা বসা করেছেন, থেকেছেন, আল্লামাকে গভীরভাবে দেখার বোঝার সুযোগ হয়েছে। এমন একটি বুনিয়াদি পরিবার থেকে তিনি উঠে আসছেন, যার সাথে আজকে পরিচয় করে দিচ্ছি। তিনি হচ্ছেন বাংলাদেশের বিখ্যাত আলেম আব্দুল মাজিদ সাবিলাপুরি সাহেবের তিনি হলেন ভাতিজা, অর্থাৎ আবদুল্লাহ ইবনে কাজেম রহমুল্লাহ আনহু অন্ধ হাফেজ সাহেব, তার উস্তাদ হচ্ছেন আবদুল্লাহ ইবনে কাজেমের উস্তাদ হচ্ছেন আব্দুল মাজিদ সাবিলাপুরি, যার নাম অনুসারে ওই অঞ্চলটির নাম সবিলাপুর হিসাবে বিখ্যাত হয়ে গেছে। তো আজকে আমরা তাকে পেয়েছি। ওনার আব্বা আবু বকর সিদ্দিক সাহেব, তিনিও সমাজের জন্য ব্যাপক কাজ করেছেন, আল্লামার সাথে গভীরভাবে উঠা বসা করেছেন। আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজলুল্লাহ আনহু সেই সবিলাপুর অঞ্চলেই দীর্ঘ সাতাশ বছর তিনি টানা মাঠের সর্দারির দায়িত্ব পালন করেছেন, ইমামতির দায়িত্ব পালন করেছেন এবং সমাজের যে কোনো প্রয়োজনে তিনি গিয়েছেন। কেননা ওখানে উনত্রিশটা মসজিদ তখন একত্রিতভাবে তারা ঈদের জামাত আদা করত। আজকে আমরা উপস্থিত হয়েছি এমন সেই ব্যক্তি সাক্ষাৎকারের জন্য যিনি দীর্ঘদিন গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন। সফলতার সাথে তিনি সর্বোচ্চ পদ পদাধিকার করে তিনি তার দায়িত্ব সম্পাদন করে এখন অবসরে আছেন। শিগগিরই তিনি হজে চলে যাচ্ছেন। এই সেই মানে আবাদতের যে প্রেরণা, সেই প্রেরণার মধ্যে আমরা তার কাছে আসছি এবং আমাদের কাছে আবেদনও থাকবে, আমরা আবেদন করব যে হজ্জের যে দোয়া কবুলের জায়গাগুলো আছে সেখানে আমাদের কথা স্মরণ করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব, তার নাম হচ্ছে হুমায়ুন কবির লাইট। হুমায়ুন কবির লাইটের সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আজকে আপনাকে পেয়ে আমরা খুবই আনন্দিত যে এত গভীরভাবে আল্লামাকে দেখার সুযোগ আপনাদের হয়েছে, আসলে যেটা আমাদেরও হয়নি।
আমি আনন্দিত আর কি যে আপনাদের আপনাদের পাইছি। আমাদের
কেননা আমাদের পরিবারে তো আসলে আব্বা খুবই অল্প সময় আসতে পারতেন, দীর্ঘ সময় তিনি দিনের খেদমত, জনসেবা, লোকজনের সাথে উঠা বসা এই কাজে ব্যস্ত থাকতেন।
জি না, আমরা ছোট ছিলেন,
আমরা হয়তো মাসে দুই চার দিন পেতাম, বেশিরভাগ সময় তিনি বাইরেই থাকতেন।
বাইরে
আপনাদের অঞ্চলে প্রচুর আসছেন এবং আপনাদের বাড়িতে প্রচুর গিয়েছেন, আপনাদের সাথে উঠা বসা হয়েছে, কথাবার্তা হয়েছে।
বলার মতো না, বলার মতো না কত থাকছেন উনি।
তো আমরা আজকে তার স্মৃতি আপনার কাছ থেকে জানবো যে আপনি যখন তাকে পেলেন আপনার সেই শৈশবকালে, তখন আপনি তাকে কতটুকু কাছে পেয়েছেন, কতটুকু সেবা করার সুযোগ পেয়েছেন, কতটুকু কথাবার্তা হয়েছে আপনার সাথে?
উনি আমার বুঝমান থেকে, আমার যে জ্ঞান তখন থেকে ওনাকে আমার আমি পাইছি। আমাদের মাঠের ইমাম ছিলেন উনি দীর্ঘদিন, মানে ওনার জীবন মানে যতদিন বেঁচে ছিলেন ততদিন আমাদের মাঠের ইমাম ছিলেন আর কি।
জি,
ওনার সঙ্গে আমরা আমি শেষ ঈদগাহ জামাত আদায় করছি তিরাশি সালে, এবং তিরাশি সালে উনি আমাদের বাড়িতে অবস্থান করছেন। উনি প্রায়ই আসতেন, ওনার যেহেতু জমিতে আমাদের এলাকার ওনার সর্দার ছিলেন উনি, সেই বিষয়ে আমাদের ওখানে ছেলে আসতেন। আমাদের মসজিদে উনি থাকছেন, মসজিদে থাকছেন, আমাদের কাছারিগুলো থাকছেন। খাওয়া দাওয়া, ওনার খাওয়া দাওয়া আমার মনে পড়ে যে উনি সকালবেলা নাস্তা, উনি নাস্তা করলেন করতেন আপনার এই সিদ্ধ পেঁপে খাইতেন, পেঁপে খাইতেন, কাঁচামরিচ।
পেঁপে,
আমার এলাকা আমাদের বর্ষার সময় উনি বেশ আসতেন, ওই সময় একদম ভাজা মাছ দিতাম, আমার আম্মা ভাজা মাছ করে দিত, বড় ভাজা মাছ, টাটকা মাছ একদম, কাতল মাছের বাচ্চাগুলা, পানি থই থই পানি, নৌকা ছাড়া বের হওয়ার কোনো ই থাকতো যখন উনি আসতেন।
টাটকা মাছ একদম। হুম, আপনার বাড়ির চারদিকে পানি থই থই করতো বর্ষাকালে।
এই সমস্ত নৌকা আর আমাদের চর অঞ্চল তো তিন চার মাস মানুষ থাকতো, এখন তো ভিন্ন প্রেক্ষাপট। এই আর কি আসতেন উনি। উনি আমাদের রমজানে তো উনি রমজানে ঈদগাহ মানে ঈদগাহ ঈদের আগেই উনি আসতেন, তিন চার দিন আগে আসতেন, চার পাঁচ দিন আগে আসতেন। উনি তো মফস্বল করতেন।
জি জি,
আমাদের প্রায় উনচল্লিশটা উনচল্লিশটা না কতগুলো উনত্রিশটা মসজিদ ছিল, একদম কায়েতপাড়া, ওখানে তেলিপাড়া, ছবিলাপুর, পাঠানপাড়া, বিরাট আমাদের এলাকা জমি ছিল।
উনত্রিশটা মসজিদ ছিল। জি
উনি আসতেন।
জি, আপনাদের যে বাড়ি এটা মানে সবিলাপুর মৌলভী বাড়ি হিসাবে পরিচিত হয়ে গেছে, কারণ আপনারা দিনের খেদমতের সাথে ব্যাপকভাবে ছিলেন।
যে অনেক আগে আমাদের
তো আপনার আব্বা আবু বকর সিদ্দিক সাহেব তিনি তো একদম মানে আল্লামার সাথে ওতপ্রোতভাবে থেকে চরশি হাবিবুন্নেসা হাফিজা মাদ্রাসার প্রতিষ্ঠা, সেখানকার বড় বড় কনফারেন্স সম্পাদন করা ইত্যাদি আপনার আব্বার সাথে হয়েছে। আপনার জ্যাঠা আব্দুল মাজিদ সবিলাপুরী সাহেব তিনি থেকে এই সমস্ত দ্বীনি খেদমত আঞ্জাম দিয়েছেন। তো তাদের সাথে আপনার চাচা এবং আপনার জ্যাঠা বা আপনার আব্বার সাথে যে আল্লামার উঠা বসা, সেই স্মৃতিগুলো আপনার কি মনে পড়ে?
উনি যখন আসতেন আমার আব্বাও অন্য কোনো কাজ করতেন না, ওনাকে নিয়েই আমার মনে আছে যে নৌ যখন বন্যার সময় আসতো, ওই পাঠানপাড়ার একজন মাঝি ছিল, মানে ওনার ডিঙ্গিতে খুব সুন্দর ডিঙ্গি নৌকা, ওই নৌকাতে পুরা অঞ্চল মফস্বল অঞ্চলে সফর করতেন।
আচ্ছা, মানে পানিতেই বর্ষাকালে নৌকা দিয়ে।
হ্যাঁ, একদম সফর করতেন। হ্যাঁ,
জি, ওই সময় তো ওই বৈঠা, লগি এইসবের নৌকা।
সফর হ্যাঁ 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 রোগে বৈঠ মানে বৈঠা দিয়ে চালাইতো উনি, মানে খুব ডিঙ্গি নৌকাতে, আপনাদের বলার মতন ওগুলো নৌকা সচরাচর দেখা যায় না, খুব সুন্দর নৌকা, ছইয়ালা নৌকা, ওইটাতেই উনি আসলে পরে ওই নৌকাটা দিয়ে ভ্রমণ করতেন ওকে পুরো অঞ্চলে।
আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এই যে আপনাদের বাড়ির লোকজন, এলাকার লোকজন, আপনার আব্বা, জ্যাঠা, এনারা সবাই তো গিয়ে চরশি হাবিবুন্নেসা হাফিজা মাদ্রাসার সম্মেলনকে সফল করার জন্য কাজ করেছেন।
জি।
তো সেই ক্ষেত্রে তারা যে কাজ করেছেন, তো সেখানে আপনার সেই স্মৃতি কি মনে পড়ে?
এবং
আপনি সেখানে গেছিলেন?
না যে গেছি এবং যে সম্মেলন হয়েছিল এটা আমার মনে আছে সাতাত্তর সালে, সেই সম্মেলনে আমরা স্বেচ্ছাসেবক ছিলাম এবং আমার মনে আছে আমি কালীবাড়ি হাটে কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে সবার উপলক্ষে কালীবাড়ি হাটে আমি কালেকশন করছি। আমি আমার এক চাচাতো ভাই ছিলেন ফিরোজ মোল্লা, এখন উনি হ্যাঁ
তো ওই সময়কার যে মাহফিল হলো, বিশাল আয়োজন, আপনি আয়োজনটা কতটুকু কেমন দেখেছেন?
আয়োজন, বিরাট আয়োজন, এটা মানে এটা বলার মতো না। আমি জীবনে এত বড় আয়োজন দেখিনি। আমাদের জমিয়তে আহলে হাদিসের বড় বড় মোল্লা দুরুল হুবা আইয়ুবী, তারপরে আব্দুল সাত্তার শ্রীশালী, তারপরে আপনার আবু তাহের বর্ধমানী, মানে কোনো সারা সারা আলেম।
সেরা সেরা আলেম যারা আমাদের <laughs> সবাই আসছেন।
ওই জন্য আমার এখনও আমরা বাড়ি হ্যাঁ দেখেছি দেখেছি দুই দিন ব্যাপী ছিল এবং ওখানে ওই খাওয়ার ব্যবস্থা ছিল।
ডক্টর আল্লামা আব্দুল বারী কি উপস্থিতি আপনি দেখেছেন? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা।
আমরা এটা এটা আমরা পরিচালনা করছি খাওয়ার ব্যবস্থা। এবং আমার মনে আছে খাওয়ার জন্য আমাদের এলাকা থেকে আব্বা দুই গাড়ি চাউল খড়ি, মানে ভরে দুই গাড়ি, আমার মনে আছে চাল ডাল মানে খড়ি দুই গাড়ি।
হ্যাঁ, গরুর গাড়ি ভরে চাল ডাল সব পাঠানো হয়েছে। ওখানে গিয়ে একদম রান্না বান্না করে দিনের পর দিন অবস্থান করে কাজ করতে হয়েছে।
হ্যাঁ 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 এটা দুই দিন ব্যাপী অনুষ্ঠান ছিল, এটা বলার মতো না।
আল্লাহ আকবার। আপনাদের অবদান আসলে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করতে হবে।
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ
সবিলাপুর এলাকাবাসী, নয় নং ঘোষেরপাড়া ইউনিয়নের যারা ছিলেন, তারা ব্যাপকভাবে চরশি হাবিবুন্নেসা মাদ্রাসা প্রতিষ্ঠার ক্ষেত্রে যেমন ভূমিকা রেখেছেন, মাহফিলগুলো সম্পাদন করার জন্য, সম্মেলনগুলো সম্পন্ন করার জন্য তাদের ব্যাপক ভূমিকা ছিল, সেটা বলে শেষ করা যাবে না।
আর আমার আমার আব্বা মূলত আমার আব্বা আর কি ই ছিলেন, জমিতে হাদিসের এলাকা জমিতে সেক্রেটারি ছিলেন, মাঠের সেক্রেটারি ছিলেন।
জি জি
ওনার উপরে এবং যারা সভাপতি ছিলেন তাদের আমরা খুব একটা দেখিনি।
জি
আমার আব্বা বক্তব্য রাখলে আর ওনার তেমন বক্তব্য রাখতেন না, ও বলতেন যে ওই সিদ্দিক, আমরা আর কি বলবো, সিদ্দিক সাহেবই সব উনি সব বলে ফেলছেন, এরকম আর কি কথাবার্তা।
জি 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 আবু বকর সিদ্দিক সাহেব।
আমার আব্বা একজন বাগ্মীও ছিলেন এবং উনি সমাজের খেদমত করছেন।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ আলহামদুলিল্লাহ তার জি জি
হ্যাঁ, আমি সবার কাছে দোয়া চাই ওনার জন্য।
জি অবশ্যই আমরা তার জন্য সর্বান্তকরণে দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন।
উনি উনিশশো হ্যাঁ উনি আটাশি সালে রিটায়ার্ড করেই ওই বছরই উনি হজে গিয়েছিলেন। আমার আব্বা ওই বছর।
জি, আমরা দেখেছি সারা জীবন তিনি সমাজের খেদমতেই, দ্বীনি খেদমতের সময় কাটে।
হ্যাঁ, সমাজের খেদমত করছেন। আমাদের বাড়িতে আমি জানি যে আমাদের আব্দুল্লাহ কাফি সাহেব, যিনি আল্লামা আব্দুল্লাহ কাফি সাহেব আমাদের বাড়িতে আসছেন, আমাদের মসজিদে নামাজ পড়ছেন।
মাশাআল্লাহ
আর আমি তো আব্দুর রহমান বিএবিডি সাহেব দেখছি, গণি প্রফেসর সাহেব দেখছি আমাদের বাড়িতে।
মাশাআল্লাহ। হ্যাঁ, আপনাদের বাড়ি ওই যে বললাম যেটা দর্শক শ্রোতা, যে ওনাদের বাড়ির নামই হয়ে গেছে মৌলভী বাড়ি।
আমাদের বাড়িতে এটা আমাদের বাড়ি, আমাদের বাড়িতে এই মৌলভী বাড়ি, আমাদের আমাদের বাড়িতে ইসলামের
কেননা এখানে যেমন আব্দুল মজিদ সবিলাপুরি সাহেব আছে, হ্যাঁ একটা ঘাঁটি ছিল এটা।
ঘাঁটি ঘাঁটি।
এখানে আব্দুল্লাহ ইবনে ফজল রহমাতুল্লাহ যেমন আসতেন, তার সাথে অন্যান্য আলেমরা আসতেন। এটা একটা সেন্টার ছিল এলাকার জন্য, দ্বীনি একটা মার্কাজ ছিল এই জায়গাটা।
আমার আমার মনে পড়ে না যে আপনার আব্বা মরহুম আব্দুল্লাহ ইবনে ফজল সাহেব আমাদের এলাকায় যে পাঁচ সাত দিন যে কদিন থাকতেন, উনি অন্য অন্য কোথাও থাকতেন কিনা আমি জানি না, রাত্রি আমাদের বাড়িতে অবস্থান করতেন।
জি আলহামদুলিল্লাহ। তো এই সময়কার স্মৃতি আপনার কেমন মনে পড়ে? ওনাকে আপনি খাওয়া দাওয়া করিয়েছেন, ওনার পাশে শুয়েছেন, বসছেন, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার উনি শুয়ে থাকছেন। আমি বললাম যে একবার যে শেষ মানে তখন অথই পানি, তো ওই সময় উনি আসছিলেন, একদম আমাদের কাছারি ঘরে উনি থাকতে থাকতে দিছি আমরা।
আচ্ছা,
একটু বললো যে একটু ভয় লাগে আর কি, আসলে সামনে কোনো পানি নাই, মানে কোনো বাড়ি নাই, অথই পানি, মানে সাত আট কিলোর মধ্যে পানি, ছটা মানে এই ঢেউ আসে, কোনো বাড়ি করছে, রাস্তা নিচু ছিল, মানে পানি মানে সাগরের মতন।
হুম, হ্যাঁ হ্যাঁ, তখন তো বাড়ি ঘর অনেক কম। হুম হুম, জি জি জি,
হ্যাঁ, ছোট উনি বললেন যে একটু পরে আমি নিজে, আমার চিনি ভাই ছিল, মনে আছে কি যে নদী প্রফেসর ছোটো ছোটো ভাই, আমরা দুই ভাই থাকলাম।
হুম, জি জি জি,
আমি একদম দরজাতে বেঞ্চ পেরে আমি শুয়ে থাকলাম।
মাশাআল্লাহ।
না, চেষ্টা করছি ওনার খেদমত করার।
জি, আপনার কি এখনো কানে ভাসে এরকম কোনো কথা যে আল্লামা আব্দুল্লাহ রফিউল্লাহ আপনাকে বললেন?
হ্যাঁ, না ওনার ওনারে একটা প্রশ্ন করছিলাম আমি, ওটা আসলে আমার মানে ঠিক ছিল না, ওনারে বলছিলাম একটা প্রশ্ন, এটা আমাদের মসজিদের ওখানেই, এটা আমাদের প্রফেসর সাহেবের ঘরে ওখানে মনে হয় খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া দুপুরে খাই খাওয়া দাওয়া ছিল, খাওয়া দাওয়ার পরে উনি ওঠার পর আমি একটা প্রশ্ন করছিলাম যে ওই যে মোল্লা সাহেব, আমার মনে একটু ই আছে কি যে এই যে সুরা একটা একশো চোদ্দোটা সুরা লাহাব একটা সুরা, তো যদি আবু লাহাব যদি দিনে আসতো তাহলে তো সুরা বাদ পড়তো।
হ্যাঁ জি,
উনি আমার একটা ধমক দিলেন, এই বেটা তুমি তুমি জানো যে লোক, হ্যাঁ উনি বললেন যে আমি খুব ই হয়েছি, মানে মানে ওনার স্যাটিসফাইড ওনার কথায় যে এইবারে কয়টা সুরা আছে কয়টা আটকায় আছে তুমি জানো, ওটা যদি যে এটা না ঘটলে সুরা আসতো না, একশো তেরোটা সুরা হইতো, তুমি কি জানতে পারতে যে সুরা কয়টা?
যদি প্রশ্ন কয়টা ছিল?
আমার খুব ভালো লাগছে যে এত উনি এত জ্ঞান গর্ব, মানে বলার মধ্যে শুধু ধমক দিয়ে বললো যে ইউনিভার্সিটিতে পড়ো তো বেশি, আব্বারে কোথায় আপনার ছেলে ইউনিভার্সিটিতে পড়ে মানে জটিল কথা, পরে আর কোনোদিন প্রশ্ন করিনি ওনারে যে না এই বিষয়ে ওনার কোনো প্রশ্ন করা যাবে না।
জটিল জটিল প্রশ্ন করে। মাশাআল্লাহ। তো আপনি ওনার বক্তৃতা ওয়াজ শুনেছেন, কোথাও কোথায় শুনেছেন, কেমন শুনেছেন, কিছু স্মৃতি করতে পারেন?
শুনেছি অনেক, এটা বলার আমার আমাদের বাড়িতে তো প্রায় বছরে ওনার আমি শেষ তা ই শুনছি আমাদের বাড়িতে বিরাশি সালে, বিরাশি সালে ওইটি তিরাশি সালে মনে হয় আমাদের বাড়িতে ই হয় নাই, বাৎসরিক হয়েছে কিনা আমার মনে হয়, আমি তিন ইউনিভার্সিটিতে ছিলাম তো বিরাশি সালে আমি ওটি আমাদের বাড়িতে আমি শেষ তাফসির ওনার শুনছি। খুব সুন্দর, উনি একাই বক্তব্য রাখতেন।
বিরাশি।
আমাদের ওনার যে আমাদের বাড়িতে যে সমস্ত যে মানে সভা হইতো অন্য কোনো মৌলানার ছিল না, উনি একাই বক্তব্য রাখতেন, একাই শুরু থেকে শেষ করে দিতেন, বারোটা একটা পর্যন্ত চালাইতেন।
তো ওনার
ওনারই আমি তেলিপাড়াতে শুনছি, তেলিপাড়াতে তেলিপাড়াতে একটা
তৈরি করা, তো ওনার বক্তব্যের ধরনটা কেমন ছিল? সেটা কি তেজস্বী, দাঁড়িয়ে না বসে, কেমন উনি আলোচনা?
না দাঁড়িয়ে উনি সবসময় উনি সবসময় দাঁড়িয়ে বক্তব্য রাখতেন, তেজস্বী বক্তব্য ছিলেন। এবং অনেক সময় ওই কেউ যদি সভাতে কোনো মানে বিশৃঙ্খল মানে একটু উনি ধমক দিতেন, একদম ধমক দিয়ে বসাই দিতেন। আর ওনার সবাই ওনার একটা ছোট ছিলেন, হঠাৎ ছোটো ছেলে যা একটু যদি দুষ্টামি করতে হ্যাঁ তখন উনি ধমক দিতেন।
তো বলতে দুষ্টুমি করবে। তো ওনার কোনো অংশ, কোনো কবিতা, কোনো গজল, কোনো আয়াত, কোনো কিছু কি আপনার মনে পড়ে?
হ্যাঁ গজল, ওনার গজল তো গাইতেন, গজল খুব সুন্দর এমনি, হ্যাঁ গজল গাইতেন, সুন্দর গজল গাইতেন এমনি ওটা আর কি কোনটা দিয়ে স্মরণ নাই, উনি গজল গাইতেন, গজল গাইতেন।
হ্যাঁ, কোনোটা এরকম মনে পড়ে যে উনি এটা এটা গাইতেন, এরকম কোনোটা? হ্যাঁ, কোনোটা কি আপনার স্মরণ পড়ে? স্মরণে? জি জি। তো ওনার চেহারা, তার শরীরের বরণ গড়ন কেমন ছিল আপনি বলতে পারেন?
হ্যাঁ এটা বলতে পারবো আর কি। উনি খুব মানে মানে উঁচা লম্বা ছিলেন না, মোটামুটি আমার ধারণা ওনার উচ্চতা পাঁচ ফিট তিন তিন চারের তিনের তিন দুই আড়াই তিনের মধ্যে হবে। সুন্দর, অত স্বাস্থ্য অত বেশি ছিলেন, একদম সিমসম ছিলেন মোটামুটি, মানে ই ছিলেন না, হালকা পাতলা ছিলেন। আমার মনে হয় না যে ওনার মানে ওজন সিক্সটি হবে না কেজি, সিক্সটি কেজি হবে না, মানে বিলো সিক্সটি।
হবে না। আচ্ছা আচ্ছা।
ওনার তো অনেক একদম কাছে থেকে দেখে সুন্দর ফর্সা ছিল, সুন্দর, এটা বলার মতো না।
তো ওনার গায়ের রং কেমন ছিল?
ওনার চেহারা আসলে কোনোদিন আসলে তখন এগুলো ভাবিও নাই যে একটা ছবি যে উঠাই রাখবো, যে সুন্দর চেহারা, একেবারে নুরানি চেহারা, এটা বলার মতো না।
জি জি। উনি যখন মঞ্চে যেতেন তখন কি ধরনের পোশাক পরতেন, তার ড্রেস আপটা কেমন ছিল সেখানে, তার পাগড়ি?
তার তার বাবরি ছিল, তাই
না, পাগড়ি পরতেন, পাগড়ি পরতেন, হ্যাঁ বাবরি ছিল, পাগড়ি পরতেন। আর উনি একটু বিশেষ করে উনি তো শীতকালে আমাদের এলাকায় যে সভা করতেন উনি ই পরতেন। উনার ওই সময় তখন আমরা বড় হয়ে দেখছি যে ওই এই পায়জামার নিচে যে যে হ্যাঁ হ্যাঁ এগুলা শীতের কাপড় ওনাকেই দেখছি আমি পরতে।
উলের যে সমস্ত শীতের কাপড়, ট্রাউজার।
এবং পরবর্তী আমি আমি যখন আমরা ব্যবহার করতেছি তখন এটা বুঝলাম যে হ্যাঁ এই জন্য উনি এটা ব্যবহার করতেন। শীতে উনি ওই ওনার পায়জামার নিচে একদম
উনি যে শীতকালে বক্তৃতা দিতেন, এরকম শীতের কাপড় পরতেন, এরকম কি আপনি কখনো দেখেছেন যে ওনার কাপড় বক্তৃতার যে স্পিড, তাতে যে ঘাম ঘর্মাক্ত শরীর থেকে কাপড় সরাতে হচ্ছে, এরকম কি আপনি দেখছেন যে তার কাপড় খুলতে হচ্ছে, এত ঘেমে যাচ্ছেন, বাতাস করতেছে তাকে পাখা দিয়ে, এরকম কিছু কারণে ঘেমে যাচ্ছেন,
না, বক্তৃতা দেওয়ার কাছে না, ওইরকম ওইরকম করতেন না, কাপড় চোপড় খুলে ফেলতেন না, না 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 ওইরকম করতেন না।
এরকম দেখা? আচ্ছা,
উনি এক মানে এক একভাবে বক্তৃতা চালিয়ে যেতেন, খুলতেন না। এমনি যদি বেশি হইতো দু একজন এসে একটু বাতাস করতো, যদি একটু হ্যাঁ হাত পাখাতে বাতাস করতো যখন ওই সময় বাতাস করতো, এই আর কি।
তখন তো ওই হাত পাখারই বাতাসের ব্যবস্থা ছিল। ওনার সাথে আপনার সফর করার কোথাও সুযোগ হয়েছে, এদিক সেদিক যাওয়ার বা এলাকাতে চলার, এলাকাতে চলাচল করার সুযোগ হয়েছে?
না আমি না আমি সফর করি নাই ওনার সাথে, আমি সফর করি না, ওনার সাথে করি নাই। আমার আব্বাই ছিলেন তো সবসময়, উনি একা তো যান নাই, আমার আব্বা সবসময় আব্বার সঙ্গে ছিলেন।
জি জি অবশ্যই।
তখন আর অন্য কাজ খুব একটা করতেন না, উনি আসলে পরে
ওনার যে সমস্ত লেখনী, তার সাথে আপনার পরিচয় আছে?
হ্যাঁ আছে আছে পড়াশোনা।
আপনি কি কি বই পড়েছেন?
ওনার বই পড়ছি ইনকলাব যে লিখছিল, তারপরে কারাগার নাই শিক্ষাগার, এগুলো পড়ে।
জি,
আর তো যে দোয়া শিক্ষা প্রথম খণ্ড, দোয়া শিক্ষা তিন খণ্ড, এটা আমার বাড়িতে আছে, আমরা পড়াশোনা করি, এটা পড়ি পড়াশোনা অনেক অনেক উপকৃত হয়েছে, অনেক উপকৃত হয়েছে।
সহি নামাজ ও দোয়া শিক্ষা, এগুলো থেকে আপনারা অনেক উপকার তো এরকম কোন স্মৃতি আপনার মনে পড়ে যে এটা আপনাকে আজও আনন্দিত করে বা আজও বেদনার্ত করে, যে এই স্মৃতিটা আব্দুল্লাহ ইবনে ফজলের, এরকম কিছু দেখেন বা শুনলেন, এরকম কোনো কিছু?
না ওনার উনি মানে ওনার কোনো বেদনার মূলক ই নেই, এমনি এমনি খারাপ লাগে। সবচেয়ে লাগে যে উনি যখন মারা যান, উনি রাজশাহীতে মারা গেছেন, এই রানী রানী মসজিদে, ওই সময় আমি রাজশাহীতে ছিলাম, কিন্তু যোগাযোগ ছিল না।
রানীবাজার মসজিদ।
চুরাশি সালে উনি মারা গেছেন, ওই সময় রাজশাহীতে, এবং আমি মারা যাওয়ার পরে বেশ কয়েকদিন পরে আমি সংবাদ পেয়েছি।
হুম,
আমি আফসোস করছি যে উনি তেমন না, সামান্য অসুস্থতাতে উনি মারা গেছেন, সামান্য একটু,
তার যে মানে ইচ্ছা স্বপ্ন, হ্যাঁ অবশ্যই ইচ্ছা স্বপ্ন, এরকম কিছু জানতেন যে উনি এটা চাচ্ছেন সমাজের জন্য বা দেশের জন্য, এরকম কোনো কিছু আপনার মনে পড়ে যে উনি এই দিকটা চাচ্ছেন?
এর জন্য খারাপ লাগে, এর জন্য খারাপ লাগে, খারাপ লাগে চিকিৎসা। না উনি না উনি হইতেছেন, উনি ইসলামের খেদমত করছেন, দেশে ইসলামের জন্য প্রসার হয় এই জন্য তিনি তার একটা হ্যাঁ শিক্ষা, এই জন্য একটা মাদ্রাসা করলেন, এবং সেই মাদ্রাসায় আমরা সহযোগিতা করছি এবং
কোরআনের শিক্ষা ভালো বিস্তার,
কিছু সময়ের জন্য বিরতি হলেও আগামীতে যেন এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়, এটা আমরা মানে সর্বাত্মক চেষ্টা করে এটাকে আমরা আগার, তার ওনার স্মৃতি ওনার স্মৃতিটা যেন থাকে, ভালোভাবে প্রতিষ্ঠিত হয়, এটাতে আমরা আমাদের জীবদ্দশায় ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের তৌফিক দেন, আমরা এটা ওনার প্রতিষ্ঠিত ওনার আম্মার নামে যে চৌষি হাবিবুর রহমান মাদ্রাসা, এটা আমরা এর অবয়ব, এর স্ট্রাকচার, এর উন্নয়ন আরও কী কী করা যায় এগুলোতে আমরা সহযোগিতা করব সার্বিক।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আপনার চাচা জ্যাঠা, আপনাদের বাড়ির লোকজন, আপনাদের এলাকার লোকজন বা দেশের লোকজনের মধ্যে থেকে কারা এমন আছে যে আপনার মনে পড়ে যে তাদের সাথে ওনার উঠা বসা হতো, আন্তরিকতা ছিল ব্যাপক, তাদের নাম স্মরণ করতে পারেন?
না, ওনার তো আমাদের এলাকার অনেক লোকের সঙ্গে উনি তো ওই কায়েতপাড়া যাইতেন, ওনার লোক ছিল। তেলিপাড়াতে যে ইয়ে ছিল আপনার তার সেকান্দর সেকান্দর যেখানে ছিলেন ওই যে মোস্তফা, হ্যাঁ বাবা, হ্যাঁ উনি ছিলেন।
হ্যাঁ, যদি দু একজনের নাম স্মরণ করতে পারতেন। সাকান্দার, এটা হলো ইয়ের মোস্তফা মামার যে আব্বা, হুম, সাকান্দার,
তারপরে ওই ইয়ের ওই যে মেজর মুকুলের আব্বা ওই হাজি, ভুলে গেলাম না,
হুম, হাবিবুর রহমান, হাজী হাবিবুর রহমান হাজী সাহেব,
হাজি, ওনার সঙ্গে রয়েছেন।
জি জি, উসমান মোল্লা সাহেব, তাদের সাথে মোস্তফা মাস্টার।
তারপরে উসমান মোহন মোল্লা, হ্যাঁ তাদের সাথে ছিলেন। আর এখানে তো
তারপর এদিকে আপনার আব্বা হলেন আবু বকর সিদ্দিক সাহেব, আপনার জ্যাঠা, তারপর চাচারা।
হ্যাঁ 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 আর আমাদের ওই সামনের বাড়িতে যে ইয়ে ওয়াদুদ আনসারি সাহেব ছিলেন, আমার একটু মনে আছে, এখন মনে পড়ছে আমার যে ওয়াদুদ আনসারি সাহেব যখন জীবিত ছিলেন, এটা মেবি উনসত্তর কি সত্তর সালের দিকে হবে, ওই বাড়িতে খাওয়া দাওয়া আইসে মাঠ থেকে এসে খাওয়া দাওয়া করছেন, আমি ওখানে ছিলাম, এটা মনে পড়তেছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
ওই বাড়িতে আপনার আব্বা মৌলানা সাহেব ছিলেন, আমার আব্বা ছিলেন, হ্যাঁ খালেক সরকার সাহেব, মানে অনেকের সঙ্গে ওনারই ছিল।
হ্যাঁ, আসলে দর্শক শ্রোতা, স্মৃতির আড়ালে অনেক কিছু হারিয়ে আছে। জি জি, সেগুলো আমরা উদ্ধার করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ
জি, তো আপনার অন্য কোনো বিশেষ কোনো স্মৃতি যদি আমাদের সাথে শেয়ার করেন, বা আপনার আশা আকাঙ্ক্ষা, যেমন মাদ্রাসা বিষয়ে বললেন, আর এছাড়া বিশেষ কোনো স্মৃতি মনে হয় যে আব্দুল্লাহ সম্পর্কে এরকম আপনার আব্বার সাথে, আপনার আব্বার সাথে যখন সাক্ষাৎ হতো, যেমন চর্শিতে গেলেন, চর্শিতে ওইখানে আহ ওনার আল্লামার বাড়িতে যাওয়ার বসার সুযোগ হয়েছে, কাছাকাছি হওয়ার সুযোগ হয়েছে, সুযোগ হয়েছে।
হ্যাঁ জি জি। না না এটা হয় না আর কি, ওই সময় হয় নাকি।
সম্মেলনের সময় একটা ব্যস্ততা থাকতো,
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত, বিরাট ব্যস্ততা। এরপরে তো আমরা লেখাপড়ার জন্য বাইরে চলে গেলাম, তখন আর ই হলো না, সুযোগ হলো না, লেখাপড়ায় ব্যস্ত ছিলাম।
বাইরে চলে যাওয়া।
এমনি আব্বা যাইতো আর আমাদের এখানে আসতো, হ্যাঁ সেই হিসাবে ছিল।
জি, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কাছ থেকে সাক্ষাৎ লাভ করে আল্লামার গভীর নিকট থেকে দেখার মতো সুযোগ হয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন, এবং তিনি নিজেই দোয়া প্রার্থী, আমিও দোয়া প্রার্থী আমার নিজের আব্বার জন্য, ওনার আব্বার জন্য, আরও যাদের আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আব্বা আম্মা, আত্মীয় পরিজন, নিকট স্বজন, তাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে তাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আল্লাহুম্মা আমিন।
আপনাদের কাছেও অনেক তথ্য আছে, আপনাদের হয়তো মুরব্বীদের কাছে শোনা অথবা অনেকেই আল্লামার সংস্পর্শ লাভ করেছেন, তাকে বক্তৃতার মঞ্চে দেখেছেন, তার সাথে চলাফেরা করেছেন। আপনারা আমাদের সাথে বিষয়গুলো শেয়ার করবেন, আমরা যাতে আপনাদের সেই বিষয়গুলো, সেই স্মৃতিগুলো জনগণের কাছে তুলে ধরতে পারি, তারাও উপকৃত হন, দিন সম্পর্কে আরও উদ্বুদ্ধ হন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে জাযাকাল্লাহ খায়ের দিয়ে আমার আলোচনা আজকের এপিসোড এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।